দেখা যাক কি হয়, আপনারা দেখেন। রাখছিলাম বন্ধুরা, পেঁয়াজ মরিচ দিয়ে দিলাম, তেল দিয়ে দিলাম। এখন এটা আমি গরম কইরা একটু ফ্রাই কইরা নিই। আসসালামু আলাইকুম। আজকে আমি ডিম ভাঙ্গা দেখাইতেছে, কিন্তু একটা রেসিপি করবে আমার ওয়াইফ, সেটা আমি আজকে একটা ভিডিও করব। কোয়েল পাখির ডিম, যেহেতু আমি কোয়েল পাখি পালি, অনেকগুলা ডিম ভাঙবো। ডিমগুলা ভাঙার পরে কি করবো আমি নিজেও জানি না। আমার ওয়াইফ বলছে যে একটা রেসিপি করব, বললো যে ডিম ভাঙবো, ডিম ভাঙতাছি, পরে দেখা যাক কি হয়। আপনারা দেখেন। আর আপনারা কিন্তু খালি ভিডিও দেখেন, সাবস্ক্রাইব করেন না, কমেন্টস করেন না। আপনারা কিন্তু কমেন্টস করবেন। কতগুলা কালকে বন্ধুরা আমার একটা কোয়েল পাখি এত ছোট একটা ডিম পারছে, মানে টিকটিকি ডিমের মতন এত ছোট থাকলে আপনাদের ওটার অবশ্য একটা রিলস আমি এখন আপলোড দিই নাই, দিব, আপনারা দেখতে পাবেন কত ছোট একটা ডিম পারছে। আমিও ফার্স্ট এই দেখলাম এত ছোট ডিম, এত ছোট ডিম আমি দেখি নাই। আমার কিন্তু প্রতিদিন এখন তিরিশ বত্রিশটা করে পারে, আগে যেমন সাতত্রিশটা আটত্রিশটা পঁয়ত্রিশটা পারতে, এখন একটু কমছে। মাশাআল্লাহ ডিম অনেক বড়, আমার কোয়েল পাখির ডিমগুলা অনেক বড় বড় সাইজের। আমি বাজারে দেখছি আছে, কিন্তু আমার কিছু কিছু পাখির ডিমগুলো এত বড় ডিম দেয়, আমি এগুলা বাজারে খুচরা বাজারে দেখি নাই। পেঁয়াজগুলা পেঁয়াজগুলা দেখা যাক কিরকম টেস্ট হয়। বন্ধুরা একটু ফ্রাই মোটামুটি হয়েছে, একটু লবণ দিয়ে দিতেছি। লবণটা আমি এখন অল্প দিব, পরে আবার আমি সব কিছু দেওয়ার পরে আবার দিব পরিমাণ মতন। একটু টেস্টিং সল্ট দিয়ে দিতেছি। এখন আমি এই যে ডিমগুলা দিব, যেগুলো আমি করে রাখছিলাম, কোয়েল পাখির ডিম, হ্যাঁ কতগুলা ডিম।
অবশ্য কোয়েল পাখির ডিম আমি দুই তিন দিন আগে শুধু পেঁয়াজ, ধইনা পাতা আর ডিম ওই মামলে, কিন্তু সাথে যদি একটু আটা মিক্স করে দেওয়া যায় সেই টেস্ট লাগে। আপনারা এইভাবে খাইছেন কিনা জানি না, একটু টেস্ট করতে পারেন। ডিম বেশি দিবেন, পেঁয়াজ বেশি দিবেন, ধইনা পাতা অনেক দিবেন। দেওয়ার পরে অল্প একটু এক চামচ, চা চামচের এক চামচ বা দেড় চামচ আটা মিক্স করে ভাজবেন, দেখবেন খাইতে অনেক টেস্ট। এখন আমি পাতাকপি দিয়ে দিব। পাতা ফুলকপিগুলো করা ছিল, পরিমাণ মতন দিয়ে দিতেছি। এখন আমি আর একটু টেস্টিং সল্ট দিয়ে দিব, লবণ দিয়ে দিব। পাতাকপি ভাজি আপনাদের কাছে কেমন লাগে কমেন্টস করবেন। পাতাকপি ভাজিটা আমার কাছে অনেক ভালো লাগে। অনেকের কাছে পাতাকপি ভালো লাগে না, কিন্তু পাতাকপিটা আসলে খুবই টেস্টি একটা জিনিস। তবে আসলে এক একজনের মুখে এক এক রকম মজা লাগে, এর জন্য অনেকে অনেক জিনিস খাইতে চায় না। যেমন শালগম অনেকে পছন্দ করে না, গাজর অনেকে পছন্দ করে না, তরকারিতে দিলে অনেকে মানে গাজর দিলে খুব একটা পছন্দ, অনেক অনেকেরই দেখছি। কিন্তু গাজর আমার খুব প্রিয় একটা জিনিস, তবে শালগম অত একটা পছন্দ না। বন্ধুরা ম্যাগি মশলাও দিব। ম্যাগি মশলাটা দিলে ফ্লেভারটা খুব সুন্দর হয়। পুরাটা দিলাম না, অল্প দিলাম, আধা প্যাকেট দিছি আমরা। আর এটা হচ্ছে আমাদের নিজস্ব তৈরি। তো বন্ধুরা এটা আমরা আটা দিয়ে তৈরি করছি, অনেকটা লাইভ, ঠিক আছে, বানায়া সিদ্ধ করছি। এই যে এখন আমি দিয়ে দিই, এটা নুডলস, এটা আমাদের লাইভ নুডলস। তো কম হয়ে গেছে, আমরা মেম্বার চারজন।
খালি ঘাটে গেল।
এডিটার কেউ মুখে একটু সস দিয়ে দিতেছি ভিউয়ার্স।
হুম।
সসটা অনেক একটু বেশি খায়, কিন্তু আমরা পরে নিয়ে খাবো, কিন্তু এটাতে একটু দেওয়ার উদ্দেশ্যে কি ফ্লেভারটাও তাহলে জোস আসে।
বন্ধুরা, কমপ্লিট হয়ে গেছে, এখন একটু টেস্ট করব, জানি না কিরকম হয়েছে। বিসমিল্লাহ। অবশ্যই টেস্ট হয়েছে, আপনারা অবশ্য খাইতে পারলে বুঝতে পারতেন। যাই হোক, বানাইলাম ফার্স্ট এইভাবে। এর আগে আমরা অন্যভাবে একটা লাইভ নুডলস করছিলাম, ওইটা অবশ্য মজা হয়েছিল। ওইটা লম্বা লম্বা কইরা, ওই আমাদের বাসায় একটা সেমাই বানানোর একটা মেশিন আছে, ওইটা দিয়া করছিলাম ওই নুডলসটা। তো ভিউয়ার্স, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আর বড় করবো না, আজকে এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।